মা কেন নির্লজ্জ বেহায়া? অঙ্ক ইংরেজি বোঝে না আর বলে মিথ্যা কথা। একটা রুটি চাইলে দুইটা নিয়ে চলে আসে। কোথাও যাওয়ার সময় 20 টাকা চাইলে 50 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজি বোঝে না, I hate you বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদা থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছুই কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয়। মা নির্লজ্জ, মাকে কতবার বলি আমার জিনিসে হাত যেন না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নাই। আমার প্লেটে খাবার কম দেখলেই কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিন না খাওয়া ছেলে। মা কেয়ারলেস, নিজের কোমরের ব্যথা, পিঠের ব্যথা ধুকে ধুকে মরে গেলেও কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটি কাশিতেই তার দিনটা যেন উল্টা পাল্টা হয়ে যায়। ডাক্তার হাকিম সব এক করে বসে। মা আনস্মার্ট, অনেকের মায়ের মতো করে মা দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তাই পুরনো হয়ে জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সবকিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধহয়ই মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদেরকে এত কষ্ট দিই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি, তবুও তারা বোকার মতো আল্লাহর কাছে আমাদের জন্যই দোয়া করে। সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চাই। তারা কত নির্বোধ, তাই না? আসুন, যাদের মা বেঁচে আছেন তাদেরকে সম্মান করুন, মায়ের নিঃস্বার্থ ভালোবাসাকে মূল্যায়ন করুন। যাদের মা মারা গেছেন তাদের জন্য নিয়মিত দোয়া করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, আমিন। মা ছাড়া দুনিয়া অন্ধকার।